ঐক্যের বাগানে যে আগুন লাগায়, ওলামার মাঝে যারা দ্বন্দ্ব বাঁধায়। ঐক্যের বাগানে যে আগুন লাগায়, ওলামার মাঝে যারা দ্বন্দ্ব বাঁধায়। ঐক্যের বাগানে যে আগুন লাগায়, ওলামার মাঝে যারা দ্বন্দ্ব বাঁধায়, তারা কবু উম্মার উপকারী নয়। দাওয়াতের নামে ওরা গড়ে প্রলয়, দাওয়াতের নামে ওরা গড়ে প্রলয়। ঐক্যের বাগানে যে আগুন লাগায়,
একতার হাত ছানি যার নাই সুরে, সেই তো দিন থেকে এখনো দূরে।
একতার হাত ছানি যার নাই সুরে, সেই তো দিন থেকে এখনো দূরে। একতার হাত ছানি যার নাই সুরে, সেই তো দিন থেকে এখনো দূরে। ওয়াজের নামে যারা আওয়াজ তোলে, ওয়াজের নামে যারা আওয়াজ তোলে, ওদের কারণে হয় তাগুতের জয়, ওদের কারণে হয় তাগুতের জয়। ঐক্যের বাগানে যে আগুন লাগায়,
ভেদাভেদ মতভেদ কবে যাবে আর, মাজলুম চারিদিকে করে হাহাকার।
ভেদাভেদ মতভেদ কবে যাবে আর, মাজলুম চারিদিকে করে হাহাকার। ভেদাভেদ মতভেদ কবে যাবে আর, মাজলুম চারিদিকে করে হাহাকার। মোল্লারা সবে মিলে কবে হবে এক, মোল্লারা সবে মিলে কবে হবে এক, তাদের কি এখনো হয়নি সময়, তাদের কি এখনো হয়নি সময়। ঐক্যের বাগানে যে আগুন লাগায়,
জিহাদের সংজ্ঞা শুধু নয় দাওয়াত, জিহাদ বিহীন দিনই আসে না প্রভাত।
জিহাদের সংজ্ঞা শুধু নয় দাওয়াত, জিহাদ বিহীন দিনই আসে না প্রভাত। জিহাদের সংজ্ঞা শুধু নয় দাওয়াত, জিহাদ বিহীন দিনই আসে না প্রভাত। কারা হবে যুগের ওমর আলী, কারা হবে যুগের ওমর আলী, জালিমের বুক চিরে আনবে বিজয়, জালিমের বুক চিরে আনবে বিজয়। ঐক্যের বাগানে যে আগুন লাগায়, উলামার মাঝে যারা দ্বন্দ্ব বাঁধায়। ঐক্যের বাগানে যে আগুন লাগায়, ওলামার মাঝে যারা দ্বন্দ্ব বাঁধায়, তারা কবু উম্মার উপকারী নয়। দাওয়াতের নামে ওরা গড়ে প্রলয়, দাওয়াতের নামে ওরা গড়ে প্রলয়, দাওয়াতের।